সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে তেজগাঁও থানার রমিজ উদ্দিন হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। বাড্ডা থানার দায়ের করা আরও একটি হত্যা মামলায় কৃষক লীগের সভাপতি সমীর চন্দের তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বিকেলে তাদের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে রিমান্ড মঞ্জুর করেন আদালত। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সেনাবাহিনী ও পুলিশের কঠোর নিরাপত্তায় দুপুরে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে আদালতে হাজির করা হয়। তেজগাঁও থানায় দায়ের করা শিক্ষার্থী রমিজ উদ্দিনকে গুলি করে হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দশ দিন রিমান্ড আবেদন করে পুলিশ। এই হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রীর জড়িত থাকার তথ্য পাওয়া গেছে উল্লেখ করে মামলার রহস্য উদ্ঘাটনের জন্য অভিযুক্তের রিমান্ড চায় রাষ্ট্রপক্ষ। একই সময়ে কৃষক লীগের সভাপতি সমীর চন্দকে বাড্ডা থানার দুলাল সর্দার হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে নেয়ার আবেদন করে পুলিশ। রাষ্ট্রপক্ষের আইনজীবীদের দাবি, অভিযুক্তরা ছাত্র জনতার আন্দোলন দমনে মাঠে ছিলেন, তাদের মদদে হামলা চালানো হয়েছে।
এই সাবেক মন্ত্রী, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার খুব কাছের একজন ঘনিষ্ঠজন ছিলেন। তাকে ফ্যাসিস্ট হওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমনের জন্য যে কোনো উপায়ে হত্যা, নির্যাতন যাই হোক না কেন দমনের জন্য তিনি একজন অত্যন্ত কাছের, শেখ হাসিনার কাছের এবং সহযোগী।
আসামিপক্ষের আইনজীবীদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মামলা করে অভিযুক্তদের হয়রানি করা হচ্ছে।
আদালত তাকে সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন এবং সতর্কতার সাথে জেল হাজতে তাকে যেন জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি একজন বয়স্ক মানুষ, তিনি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ছিলেন।
আমরা বলেছি আদালতকে যে এই মামলার এজাহারে আমাদের এই আসামি যে সমীর চন্দ্র, তার কোনো নাম নেই এবং বাদী তাকে সন্দেহ করে নাই। প্রচলিত একটা ফরওয়ার্ডিং দিয়ে তাকে আদালতে উপস্থাপন করেছে। রিমান্ডে দেওয়ার মতো যৌক্তিক কোনো কারণ এখানে নেই। তাকে শুধু হয়রানির নিমিত্তে এই মামলায় তাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
পল্টন থানার একটি হত্যা মামলায় পল্টন থানা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক কাউন্সিলর এনামুল হককে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। Shahidullah Raju, Channel I, Dhaka.